আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই জানেন আমি রংপুর জেলার মেয়ে, যারা জানেন না তারা আজকে জেনে নেন। আমার কাছে গ্রাম ভীষণ পছন্দের, এটা সবাই জানেন। আমি বরাবরই বলি আমার গ্রামে থাকতে ভাল লাগে, কিন্তু যেহেতু ফ্যামিলি ঢাকায় থাকে তাই আমারও ঢাকায় থাকতে হয়। এই যে রাস্তাগুলো দেখতেছেন, ভ্যান গাড়ির পিছনে বসে পা দুলাইতে দুলাইতে রাস্তা উপভোগ করার মধ্যেও একটা আনন্দ আছে। ছোটোবেলায় এই রাস্তাগুলো দেখতাম খুব চিকন ছিল। সাইকেলে যখন উঠে যাইতাম মামার বাড়িতে তখন মনে হতো এই সাইকেল বাঁকায়া পানিতে পড়ে যাব। একদিন তো এরকম হয়েছিলই, আমি সাইকেলের সামনে বসেছিলাম আর আমার মামা সাইকেল চালাচ্ছিল। আমি সাইকেলের ওই যে হ্যান্ডেলের ওই জায়গাটা ধরে রাখছিলাম আর আমার মামা এদিক ওদিক কোনো দিকই করতে পারতেছিল না। তারপর আমরা সবাই মিলে যাই সুন্দর করে পানিতে পড়ে গেছি আর কি। তারপর পিছন থেকে একজন টান দিয়ে ধরার কারণে আর পড়ি নাই। ভ্যান গাড়িতে চড়তে আমার সত্যি অনেক ভালো লাগে। যখন আমি ছোট ছিলাম তখন আমাদের এই রাস্তাটার মধ্যে কোনো অটো বা রিক্সা চলতো না, তখন এই ভ্যান গাড়িতেই মানুষও যাতায়াত করতো। তাছাড়া যত জিনিস আছে না, ওই যে ধান, মানুষ আলু চাষ করতো, সব কিছু ভ্যান গাড়িতেই নিয়ে যাওয়া হতো। এখন সময়ের পরিপ্রেক্ষিতে সব কিছু পরিবর্তন হয়ে গেছে। এখন ঢাকা আর গ্রামের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না, সব জায়গায় সেম একই। আর এই যে দেখেন পুকুরটা, এই পুকুরটা আমাদের ছিল, এখন নাই বিক্রি করে দিছে। এটা ছোটোবেলা অনেক কম পানি ছিল, হাঁটা যাইতো, এখন অনেক গভীর করছে, যার কারণে আমি আর নামলাম না। আমি বেশিরভাগ রাস্তারই ভিডিও করছি, কারণ রাস্তাগুলো এত ভালো লাগতেছিল, কোনো জ্যামজট নাই, কোনো গাড়ির শব্দ নাই, চুপচাপ নিরিবিলি। ইচ্ছা করতেছিল প্রত্যেক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় একটু ছবি তুলি, কিন্তু যেহেতু একটা কাজে যাচ্ছিলাম যার কারণে আর দাঁড়ানো হয় নাই। দেখছেন ঢাকা শহর আর গ্রামের মধ্যে এখন কোনো পার্থক্য নাই, শুধু একটাই পার্থক্য, ঢাকা শহরে প্রচুর জ্যাম আর গ্রামের মধ্যে কোনো জ্যামজট নাই। যতবার গ্রামে আসি ততবার গ্রামের প্রেমে পড়ে যাই আমি। আমার মতো কারা কারা আছো যারা গ্রাম ভীষণ পছন্দ করো? আমি চিন্তা করতেছি ঢাকায় আর থাকবো না, গ্রামে চলে যাব, গ্রামে থাকবো, গ্রামের মেয়ে হয়ে থাকবো, ভাল লাগবে, কি বলেন? আসলে গ্রামের হাওয়া বাতাস সব কিছু আমার পছন্দ, এত পছন্দ এত পছন্দ বলে বোঝাইতে পারবো না। বিশেষ করে এই যে যাদের বাড়ির সামনে পুকুর আছে, পুকুরে তাজা তাজা মাছ খায়, এটা আরও বেশি ভাল লাগে। যারা রংপুরের মানুষ তারা এই রাস্তাগুলো চিনতে পারবে, আর যারা না তারা তো চিনতে পারতেছো না। তো সবাই কমেন্টে জানায় যাবা যে কারা কারা রংপুরের আছো এখানে, আর যারা নাই তারা তো নাই। এই পিচ্চিটা দেখো কি গুলুমুলু, আমার ভাইয়ের ছেলে, এটাও আমার ভাইয়ের ছেলে, এটা তো আমার নিজের ভাইয়ের ছেলে, এটা মামাতো ভাইয়ের ছেলে। আমরা সবাই ভ্যানের পিছনে বসে খুব আনন্দ করতে করতে যাচ্ছি, প্রচুর গল্প করতেছি, যদিও বাতাস লাগে বাট মজা লাগে। গরমের দিনে ভ্যানের পিছনে চড়তে বেশি ভাল লাগে, আর শীতের দিন তো শেষ, কি বলবো ঠান্ডাতে। তো আমরা এখানে ভ্যানে উঠে যাচ্ছিলাম আর তাল গাছ খুঁজতেছিলাম, কারণ আমার ভাতিজা এখনও তাল গাছ দেখে নাই। তো সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিয়েন।